যে আমরা এখন যাচ্ছি আমাদের আজকের গন্তব্যস্থল মায়ের একান্ন পীঠের উপপীঠ কিরীটেশ্বরী। গিয়ে চলেছি সেই রাস্তার দিকে, সেই গন্তব্যের দিকে। এই সেই রাস্তা। আর যেই হ্যাঁ বন্ধুদেরকে যে কথাটা বলার, যে বহরমপুর থেকে কিরীটেশ্বরী পলসন্ডা হয়ে যারা চার চাকা করে নিয়ে যেতে চান তারা পলসন্ডা হয়ে গেলেও ভালো রাস্তা পাবে, সুন্দর থাকে, ভীষণ ভালো থাকে। খুব
দর্শক বন্ধু, আমাদের এই যাত্রাপথের দৃশ্য বা সৌন্দর্য আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে, সত্যি বলছি, তাহলে আমাদের সাথে থাকবেন।
এইসব বাগানের আমের যা স্বাদ কিন্তু আর কোথাও পাই না।
আমরা যে পথ দিয়ে চলেছি সেই পথের পাশেই ডান দিকে দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মের বিখ্যাত ধাম মহাপ্রভু জগন্নাথ জগৎবন্ধু, তাঁর ধাম ডাহাপাড়া ধাম। দেখতে থাকুন, দেখুন কি সুন্দর।
এই যে এই পুকুরটা দেখছেন, আপনাদের দেখতে ভীষণ ভালো লাগবে। পুকুরটা দেখতেও আহ ভীষণ ভালো। মাছ চাষ হচ্ছে, কিছু মানুষের উপকার হচ্ছে, তার জন্য বীজ বপন করা হয়েছে। এই যে বীজ বপন করা হয়েছে, বিস্তীর্ণ মাঠ দেখতে পাবেন শুধু। বড় বড় মাঠ।
যার সীমানা দিগন্তরে এসেছে, সেই রকম বিস্তীর্ণ মাঠ। দেখুন, দেখুন দিগন্ত শেষে।
আমরা পৌঁছে গেছি সোজা, এটা বহরমপুর থেকে আসছে লালবাগ ঘাট হয়ে এই যে মেলা প্রাঙ্গণের দিকে যাচ্ছি। রাস্তার অবস্থা, সিভিক ভলেন্টিয়ার্স না ইয়ে ফোর্স ভলেন্টিয়ার্স, প্রশাসন ভালো ইয়ে কাজ করছে। হ্যাঁ আছে, বুঝতে পারছেন। প্রশাসন থেকে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন পুলিশ ফোর্স এখানে দেওয়া হয়েছে, সিভিক গার্ড দেওয়া হয়েছে যাতে যানবাহন।